পঞ্চান্নতে, পঁচিশ, এটা পঁচিশ, এটা পঁচিশ ভাই।
তিনোটা পঁচিশ করে, শুধু পঞ্চান্ন,
হ্যাঁ ভাই, পঞ্চান্ন করে দিলাম, একই পঞ্চান্ন আটান্ন ভাই। অনলি এক লাখ পঁচাত্তর হাজার, অনলি এক লাখ পঁয়ষট্টি ভাই। আজকে পঁয়ষট্টি না, পঞ্চান্নতে, এক লাখ পঞ্চান্নতে আর এক লাখ পঁচাত্তরে, শুধু এক লাখ পঁচাত্তরে জিপিএস না পঁয়ষট্টিতে জিপিএস যেমন এক লক্ষ পঁয়ষট্টিতে, আর এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি, পঞ্চান্ন হাজার টাকা,
জি, এইখানে আছে জিপিএস যেমন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ। GSX Samrat bike gallery থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজারে জিএসএক্স, দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ পাঁচ হাজারে, এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটানব্বই GSX.
দুই লক্ষ ষাট হাজার টাকায়,
Royal Enfield classic bike মাত্র একত্রিশশো কিলো চলা, বত্রিশশো সরি বত্রিশশো কিলো চলা, ধামাকা অফার রেট তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়,
এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন এই বাইকটা চার লক্ষ দশ, আর ভার্সন ফোর ইন্দোনেশিয়ান চার লক্ষ দশে ভাই।
চার লক্ষ চার লক্ষ দশে,
এই যে চার লক্ষ দশে আরেকটা ভাই। এখানে দেখেন দুই লক্ষ নব্বই হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজারে, অনলি দুই লক্ষ পঁচাত্তরে ভাই।
দুই লক্ষ নব্বই,
এখানে দেখেন জিক্সার এস এফ এফআইবিএস এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঞ্চান্ন,
ফেজার আছে, এটা বুকিং হয়ে গেছে। লিফান কেপিআর অনলি বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ ছেচল্লিশ, এক লক্ষ ছেচল্লিশ, এক লক্ষ ছেচল্লিশ, অনলি এক লক্ষ আটত্রিশে ভাই।
শুধু শুধু এক লক্ষ আটত্রিশে,
এরকম জিক্সার এক লক্ষ আটত্রিশ, জি শুধু এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ভাই। এদিকে দেখেন অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই। আজকে এক লক্ষ পঁচাশি করে, এটা এক লক্ষ পঁচাশি, এটা এক লক্ষ পঁচাশি জি, আর এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তরে ভাই।
শুধু এক লক্ষ পঁচাশি,
আজকে এটা এক লক্ষ পঁয়ষট্টি, ষাটে দেন, এক লক্ষ ষাটে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, চল্লিশে F Z S version three F I B S মাত্র পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
এক লক্ষ ষাটে, এক লক্ষ চল্লিশে ভাই, শুধু পঁচিশ হাজার টাকায়,
জি জি, এটা পঁচিশ, এটা পঁচিশ, এটা পঁচিশ ভাই।
তিনোটা পঁচিশ করে
হ্যাঁ ভাই, আসলে দিব ভাই, আবার ভাইবেন না দাম বাড়াই দিব, এরকম নাই। শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, একশো পার্সেন্ট চালাইয়া ভাই কক্সবাজার চালাই আসবো, তারপর গাড়ি কে দিব ভাই।
ভাই, নিয়ে চালাতে পারবে এগুলি?
এমন স্ট্রাইকার বুকিং হয়ে গেছে ভাই। এখানে অ্যাপাচি আরটিআর তো ডিজিটাল নাম্বার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পাঁচটা আছে ভাই, আর নাই, এরপর আর নাই।
পাঁচটা আট আর পঞ্চান্ন পঞ্চান্ন করে,
পঞ্চান্ন করে জি, শুধু পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন না ভাই। এখানে আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ, আটত্রিশে পালসার, শুধু আটচল্লিশ হাজারের পালসার, অনলি আটচল্লিশ হাজারের পালসার।
শুধু আটত্রিশ হাজার টাকায়,
বোল্ট আছে, এই বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়
এখানে বোল্ট আছে, এটা আটান্ন হাজার টাকা ভাই।
ভাই। আরো কমায় দেন
জান এটা আটান্ন, এটা আটান্ন ভাই, আর কমান যাবে আটান্ন, আটান্ন জি ভাই।
আটান্ন আটান্ন করে ভাই, আর কমানোর অপশন নাই, শুধু পঞ্চান্ন,
জান পঞ্চান্ন করে দিলাম, একই দিন পঞ্চান্ন আটান্ন ভাই। এখানে বোল্ট আছে, এটা পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর বোল্ট ভাই।
শুধু পঁচাত্তর হাজার টাকায়,
জিক্সার নেবেন না ফোর বি নেবেন, শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি ভাই।
পঁচাশি পঁচাশি করে,
সিঙ্গেল ডিস্ক পাইবেন না, ডাবল ডিস্ক আবার ডিজিটাল ভাই, দুইটা প্লেট ডিজিটাল নাম্বার ভাই, দুইটা digital number জি, শুধু পঁচাশি পঁচাশি।
ডাবল disc, digital number plate,
ইয়ামাহা এন্টেসার অনলি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ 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 পঞ্চাশে ভাই।
শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চাশ।
এফকেএম স্ট্রিট ফাইটার পঞ্চান্ন হাজার টাকা, এফজেড এস আটচল্লিশ হাজার টাকা, এফজেড এস আটচল্লিশ হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস সম্রাট বাইক গ্যালারিতে পাঁচচল্লিশ হাজার টাকা, এর আছে বিয়াল্লিশ হাজার টাকা turbo bike. Samrat bike gallery, Narsingdi জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।